Jhalak Plus, সব খবর সব সময়। বাউল মেলায় একতারা হাতে বাউল গান করলেন জেলা শাসক, যা দেখে মুগ্ধ অনুব্রত মণ্ডল। গতকাল বীরভূমের জয়দেব কেন্দুলির বাউল মেলার উদ্বোধনে দুই জেলা বর্ধমান ও বীরভূমের মিলন মেলায় বীরভূমের জেলাশাসক বাউল গানের মধ্য দিয়ে তুলে ধরলেন সংস্কৃতির মেলবন্ধন। একতারা হাতে বাউল গান করলেন বীরভূমের জেলাশাসক বিধান রায়, আর সেই গানে তাল মেলালেন অনুব্রত মণ্ডলও। এর আগেও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে বীরভূমের জেলাশাসক বিধান রায়কে গান করতে দেখা গেছে। প্রশাসনিক পদাধিকারী ব্যক্তিরা সচরাচর জনসমক্ষে নিজেদের ভাবনাকে প্রকাশ করা থেকে বিরত থাকেন, কিন্তু বর্তমান জেলাশাসক বিধান রায় সম্পূর্ণ উল্টো। প্রশাসনিক দায়িত্বে তিনি যেমন রাফ অ্যান্ড টাফ, উৎসব অনুষ্ঠানে ঠিক তিনি সংস্কৃতি পরায়ণ মানসিকতার। তাই উৎসব অনুষ্ঠানে তার নিজের প্রতিভাকে তিনি চেপে রাখতে পারেন না, যার ফলস্বরূপ এদিন দেখা গেল এদিন জয়দেব মেলায় তার সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে। গতকাল ছিল জয়দেব মেলার উদ্বোধনী অনুষ্ঠান। মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, জেলা শাসক বিধান রায়, বোলপুরের SDO Ayan Nath, deputy speaker Ashis Bandyopadhyay, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, বোলপুরের সাংসদ অসিত মাল সহ বিশিষ্টজনেরা। এদিনের এই মঞ্চ থেকে বাউল শিল্পীদের শাল দিয়ে সম্মানিত করা হয়। এছাড়াও উদ্বোধনী মঞ্চ থেকে প্রকাশিত হয় বাউল তীর্থ নামে স্মারক পত্রিকা। তবে সবকিছুর ঊর্ধ্বে যেটা বিশেষ আকর্ষণ ছিল সেটা ছিল জেলা শাসকের বাউল গান, তার সঙ্গে অনুব্রত মণ্ডলের তাল মেলানো। কেমন ছিল সেই ছবিটা, চলুন দেখব।
ওপারেতে বর্ধমান, এপারেতে বীরভূম। ওপারেতে বর্ধমান, এপারেতে বীরভূম। 12 মাসে 13 পার্বণ, 12 মাসে 13 পার্বণ সদাই লেগে থাকে। ওপারে বর্ধমান, এপারে বীরভূম। ওপারে বর্ধমান, এপারে বীরভূম। ওপারেতে বর্ধমান, এপারেতে বীরভূম।
দুঃখ কষ্ট মিটাবে জ্বালা, তবু 12 মাসে 13 মেলা। ভোলা দুঃখ কষ্ট মিটাবে জ্বালা, তবু 12 মাসে 13 মেলা। যেথায় হিন্দু মুসলিম করছে খেলা, হিন্দু মুসলিম করছে খেলা, দুমদুমিয়া বাজে দুম, ওপারে বর্ধমান, এপারে ওপারে বর্ধমান, এপারে ওপারেতে বর্ধমান, এপারে বীরভূম। সাদা কালো লাল মাটি, যেন মিলনের পরিপাটি। ভোলা সাদা কালো লাল মাটি মিলনের পরিপাটি। বাউল দেবদাসের এই কথাটি শুনলে পরে লাগে ঘুম। এপারে বর্ধমান, ওপারে ওপারেতে বর্ধমান, এপারে ওপারেতে বর্ধমান, এপারে বীরভূম, ওপারেতে বর্ধমান, এপারে বীরভূম, ওপারে বর্ধমান, এপারে বীরভূম, ওপারে বর্ধমান, এপারে বীরভূম। 12 মাসে 13 পার্বণ, 12 মাসে 13 পার্বণ, সদাই লেগে থাকে ধুম। ওপারে বর্ধমান, এপারে ওপারে বর্ধমান, এপারে ওপারেতে বর্ধমান, এপারে বীরভূম, ওপারেতে বর্ধমান, এপারে বীরভূম,
তার আগে একটা কথা বলি, ডিএম সাহেবের সুনাম না করলেই নয়। এত সুন্দর বাউল করলেন, আমরা সবাই ধন্য হয়ে গেছি ডিএম সাহেবের বাউল শুনে। সত্যি খুব ভালো লাগলো। এই জয়দেবের পবিত্র চান, মানুষ হাজার হাজার মানুষ আসে এই পবিত্র জায়গায় চান করতে। তাই আমি বলবো, জয়দেব আপনারা আসুন, আনন্দ করুন, পবিত্র জয়দেবে কালকে চান করুন। সুষ্ঠু সুন্দরভাবে জয়দেব সেজে উঠেছে। সবাইকে ধন্যবাদ জানাবো। ডিএম সাহেবকে আমি জানি 32 কোটি টাকায় জয়দেব থেকে রাস্তাটা হয়েছে, সুন্দরভাবে জয়দেবের মানুষের জন্য হয়েছে, জয়দেবের সাধারণ মানুষের জন্য হয়েছে। এটা বোধ হয় বিকাশ দা যখন সভাধিপতি ছিল তখন জেলা পরিষদ থেকে, তখন আমার ডিএম সাহেব তখন জেলা পরিষদের এডিএম ছিলেন, তেনাকে বলে এই সেটটা করানো হয়েছিল। আমি জেলা পরিষদের যারা আছেন সভাধিপতি, এই সেটটা রং করে দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।